শেষ পর্যন্ত সেটা হয়েই গেল। বীরকে নিয়ে আমেরিকার মাটিতে একসাথে দেখা গেল ঢালিউডের দুই তারকা শাকিব খান এবং শবনম বুবলীকে। নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে তোলা এই দৃশ্যগুলো এখন ভাইরাল, যেখানে দেখা যায় একসাথে সময় কাটাচ্ছেন তারা। হাত ধরে হাঁটছে ছোট বীর, পাশে তার বাবা শাকিব ও মা Bubly. শোনা যাচ্ছে বীরের জন্ম সংক্রান্ত কাগজপত্র ও কিছু ব্যক্তিগত কাজের জন্যই যুক্তরাষ্ট্রে সফরে গেছেন শাকিব খান। এবার তার লক্ষ্য ছেলে বীরকে পৃথিবীর আরেক প্রান্তে কিছু স্মরণীয় সময় উপহার দেওয়া। এর আগে বড় ছেলে জয়কে নিয়েও যুক্তরাষ্ট্র সফর করেছিলেন শাকিব। এবার ছোট ছেলেকে নিয়েও বাবার ভালোবাসার ছোঁয়া যেন আরও এক ধাপ এগিয়ে গেল। একজন বাবা হিসেবে আমি চাই আমার সন্তানদের সুন্দর স্মৃতি থাকুক, একাধিক সাক্ষাৎকারে এমনটাই বলেছিলেন শাকিব খান। নিউ ইয়র্ক সফরটি হতে পারে প্রায় 3 মাসের, তবে মিডিয়া বলছে হয়তো আগস্টের মাঝামাঝি দেশেও ফিরতে পারেন তারা। তবে এই অল্প সময়ের মধ্যেই বাবা ছেলের এই মুহূর্ত জয় করে নিয়েছে দর্শকদের মন। আপনার কি মনে হয়, এই সফরের মধ্য দিয়ে নতুন সম্পর্কের সূচনা হচ্ছে, নাকি শুধুই ছেলের প্রতি দায়িত্ব? কমেন্টে লিখে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।